আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনাদের দোয়া ভালো আছে সবাই। আল্লাহ ভালো, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই ভাই একটা কথা জিজ্ঞাসা করবো, মাইন্ড করবেন না তো?
হ্যাঁ, বলতে পারেন, সমস্যা নাই, বলেন।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আসলে সত্য কথা কি, আমি বিবাহিত।
আচ্ছা আচ্ছা।
বলতে মানে আমার আব্বা আম্মু আমার বিয়ে শাদী করাইছে। মানে আমার জীবনে কারোর সাথে রিলেশন করি নাই, কারোর সাথে কথাবার্তা বলি নাই।
আচ্ছা, লাভ ম্যারেজ হয় নাই?
লাভ ম্যারেজ হয় না, অ- অনেক হাজার হাজার।
প্রেম করছেন? বিয়ের আগে প্রেম করছিলেন কারোর সাথে?
না না না, আমি কোনো প্রেম টেম করি না। আমার অনেক মেয়ে অফার দিছে কিন্তু আমি করি নাই, কেন আমি এগুলোতে নাই। আর বলতে আমার আব্বু আম্মু পছন্দ করে রাখছে তো মনে করেন ওইখানে আমার আব্বু আম্মু বলছে আমি বিয়ে করতে রাজি না। আমার কথা ছিল আগে আমি বাইরে যাব, বাইরে থেকে একটা প্রতিষ্ঠিত হয়ে সে বিয়ে শাদী করবো। তো ওই মনে হয় তো এই আমার আব্বু আম্মু করে ফেলছে যখন, তার আমি কি করবো, বিয়ে শাদী করে ফেলছি।
আপনার বউ কি এখানে থাকে না দেশে থাকে?
দেশে বাড়িতে থাকে।
আচ্ছা, দেশে বাড়ি থাকে। তো এই আপনার বউকে ফেলে আসছেন, আপনার মায়া লাগে না আপনার বউয়ের জন্য?
হ্যাঁ, মায়াতে লাগবে, মায়া লাগলে তো আর হবে না, সংসার পেট দায় তো আছে, এগুলো তো চিন্তাধারা করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর বলতে ছেলে,
মূলত ইনকাম ইনকাম কোত্থেকে আসবে? বউ তো, বউ পোলা মেয়ে তো পালতে হবে, বাবা মাকে দেখতে হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে, হ্যাঁ। আর বলতে বিয়ার পরে আমি বিদেশে গেছিলাম, তিন বছর আসছিলাম দুবাইতে।
আচ্ছা, বাইরেও গেছেন আপনি?
হ্যাঁ, বাইরে গেছি, দুবাইতে আসছিলাম তিন বছর।
আচ্ছা আচ্ছা। এই বিয়ের আগে না বিয়ের পরে?
বিয়ার পরে তখন আমার বাচ্চার আট মাস ছিল, ঠিক আছে।
আচ্ছা, বিয়ে করে বাইরে চলে গেছেন। কোন দেশে ছিলেন?
হ্যাঁ, তখন আমার বাচ্চা দুবাইতে।
দুবাইতে।
তখন দুবাইতে অনেক এনজয় করছি আমি তিন বছর, অনেক ভালো জায়গায় ছিলাম, ভালো পজিশনে ছিলাম। একটা সমস্যা হয়েছিল গা, তখন এই মুহূর্তে আমার আর ভালো লাগছে না, চলে আসছি দেশে।
আচ্ছা, তারপরে?
আমি আবার নতুন করে চলে যাবো আর কি, নতুন করে আবার নতুন বিষয়।
আচ্ছা, যাওয়ার আবার প্ল্যান করছেন, মানে বা দেশে বাইরে চলে যাবেন।
হ্যাঁ, প্ল্যান করছি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, ভালো। আপনার উদ্যোগটা অনেক ভালো লাগলো। তো এই কাজে কত বছর আপনি?
ও দশ বারো বছর এরকম হবে।
দশ বারো বছর হবে।
হ্যাঁ,
ও, তো মোটামুটি স্যালারি কত পান আপনি?
মোটামুটি বাংলাদেশে যেটা পাই এটা কোনো রকম বাইরে বাইরে চলে যায় আর কি, মনে করেন বিশ বাইশ হাজার টাকা মিলে হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, হবে হাজার বিশেক হবে।
হ্যাঁ, বিশ তো হবেই, বিশ না হলে তার হবে না।
ও যাক আলহামদুলিল্লাহ, বিশ হাজার হলে আর কি লাগে মোটামুটি।
উম,
তারপর চলে, অনেকে তো দশ হাজার টাকার মাধ্যমে খরচ হয়ে যায়।
না, আমার ইনকাম থেকে আমার মোটামুটি খরচটা একটু বেশি, ওটা বাদেও আমার আর অন্য একটা বিজনেস আছে।
ও কি কি?
তো আমি মনে করেন ওখান থেকে আরো পনেরো বিশ হাজার টাকা বাইরে হয়, এখান থেকে আমি মোটামুটি চলতে পারি।
ও আচ্ছা আচ্ছা।
আর ওটার টাকা দিয়ে আমি নিজে চলাফেরা করতে পারি এবং সংসার মোটামুটি চলে।
পান সিগারেট খান?
পাঁচ এগুলো মধ্যে মধ্যে আর কি, তেমন না, তেমন প্যারা না।
ও আচ্ছা আচ্ছা।
আর মনে করেন আবার বিদেশ চলে যাবো তো, তো এই জন্য আর তেমন।
আমাকে শিখাবেন এই কাজটা? আমাকে শিখাবেন?
অবশ্যই শিখবেন না কেন?
আমি শিখতে চাই এই কাজটা। কত বছর লাগবে আমার?
আপনার যদি দক্ষতা থাকে এবং আপনার চ্যানেল থাকে তো হয়তো আপনি এক এক বছর শিখে যেতে পারেন। আর যদি কোন না বলে আমি সারা বছর করবো, তো আমি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গাইস, এই কাজগুলো শিখতে নাকি আমার আরো কয়েক বছর লাগবে বলতেছে, চার পাঁচ বছর লাগবে এই কাজগুলো শিখতে। তো অবশ্যই আমি কি শিখবো নাকি আপনারা অবশ্যই জানাবেন। কাজ শেখা কিন্তু কোনো কাজকে ছোট করে দেখা ঠিক না, অনেক সুন্দর একটা কাজ আসলে। কোনো এই যে কত সুন্দর এসি রুমের ভিতরে বসে বসে কাজ করতেছে, কত সুন্দর রোমান্টিক বাড়ি সামনে। আসলে এই কাজগুলো অনেক ডিমান্ড বেশি এই কাজগুলোর। তো ভাইয়ের কথাগুলো অবশ্যই শুনে অনেক ভালো লাগলো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, কথা বলতে।